I coming to Bangladesh. বাংলাদেশের লোক তো দেখা যায় না, একটা রাস্তাঘাটেও লোক নাই, সব মরে টরে গেল নাকি? যাই বাড়ি যার কি করবো এখন। সামনে একজনের দেখা যাচ্ছে না। I going to man, আমি এখন ওর কাছে যাই।
যা ধানটা দেখে আসি কিন।
শালার হাঁটু পানির ভিতর দিয়ে আমি যাচ্ছি, আমার তো আর ফুল প্যান্ট কি হবি নি। Uncle come come.
তাহলে এখানে তো খাম টাম দেখতেছি নি, কার দেখতে আমাকে দেখতেছি বাবু, আমাকে দেখতেছো বাবু?
Yes yes.
আমি তো ইংলিশ বুঝি নি, বাংলায় কও।
দেশের আনো উন্নতি হয় না, এরা আনো বাংলায় কথা বলে। চাচা উপরে উঠে আসে।
দাদা বাবু আমি আসতেছি। কি কবা বাবু কও?
তার আগে করছে কি স্যান্ডেলটা বগল না নিল হইতো না।
সত্যি তো কি কবে এবার কও?
করছে কি আমি সাত্তার দাদা বাড়ি আইছি, তুমি কি ওই সাত্তার দাদার ঠিকানাটা কি দিতে পারবা না?
কোন সাতটা? ওই বসে বাব্বা সাতটা।
বসের আব্বা সাত্তার মানে
আমার গ্রামে একটা সাতটাই আছে, বসে বাব্বা।
ও কি কোনো পাতি মাতি নেতা নাকি? ওর বস কয় ডাকো তোমরা।
আমার গ্রামে সবাই ওর আছে বস করে ডাকে, আমিও মাঝে সাঝে ডাকি। ও এ যে আমরা যা ডানি নাই পাবা ওদের বাড়ি পাই।
আচ্ছা দাদা, বিশাল উপকার করলেন, থাকেন।
আচ্ছা বাবু যাও।
শালার চাচার মতো দেখতেছি কি আমার এবার বগলে জুতা রাখবিনি, কি একটা অবস্থা। গরিব দেশ, আর কি করার, আমেরিকাতে চলে এলাম, আর কি করবো, জুতার আগে বগলে গিয়ে।
নাজির, সামনে তো অভিযান, তুই কার নৌকায় মাছ মারবি?
হ্যাঁ, এই শালা তুই জানিস নে আমার নৌকা আছে।
ও, তুই কার কার ভাগে নিছিস?
নিছি চারজনকে নিছি, আমার পাড়া দুইজনকে নিছি, আমি দি তিনজন, আর ওই পাড়ায় ভেট লাখ নিছি।
ও তাই, তুই আমার ভাগে নে, আমি তোর ঘাস কেটে দেবো না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ তুই এসব কথা বাদ দে, যা কইবে আসিস তাই কই। এ তুই কাজ কর তো, ও আউল ফাল এ করি লাভ নাই, কাজ কর, জোর জোর কাজ কর, এমনি বেলা চলে যাচ্ছে, বেলা ডুবে গেছে মনে হয়।
কাজ তো করতেছি।
কাজ কর।
গ্রামে তো তামাম জায়গায় পানি, ওর জুতাটা হাতে কেমন লাগতেছে, বগলে নি চাচার মতো বগলে নেওয়া লাগবে নি, আগে ভাগে নেই হাতে। সামনে তো আর পথ দেখা যাচ্ছে না। চাচা আমার কোন পথ ঢুকালি, সামনে তো পথটা দেখা যায় না, খালি মাঠ আর মাঠ। একটা বড় ভাইয়ের দেখা যাচ্ছে, ডাক দি, আমেরিকান ভাষায় ডাক দি, খুব বড় বড় মানুষ মনে করেন, ভালো শিক্ষিত মনে করেন। Big brother, big brother.
আশেপাশে তো ছাগল দেখা যাচ্ছে না, ছাগল মতো ভেবাচ্ছে কিডা?
শালার আসলে এখন বাংলাদেশে কোনো উন্নতি হয় নাই, বাংলা না করলে কিন্তু বুঝতে পারে না। বড় ভাই এদিকে আসো।
বাপু তুমি ডাকতেছো, ছাগল মতো ভেবাইছিল কিডা?
বড় ভাই আশেপাশে তো ছাগল টাগল দেখতে পারতেছি নি, ডাকটা আমি দিছিলাম, তোমার কানে শুনবির ভুল হয়েছে।
ডাকলে তো ভালো কথা, প্রথমে ছাগল মতো ভেবাইছিল কে?
বাংলাদেশে মনে হয় এখনো ইংরেজি ভাষা মনে প্রচলিত হয় নাই। বড় ভাই করছে কি, আমি একবার যাবো সাতটা সাতটা।
আমি তো পরে কাছে আইছি, তোমার আমি কি কব? আমি তো এই জায়গাটা চিনি নে।
সো বিরাদার, তোমার বাসা কোথায়?
তোর বাড়ি কন আমার ক?
What is this, what is this? এই শার্টের মূল্য জান তুমি? তোমার হাতে কাদা, এই শার্টে লাগলে ময়লা হয়ে যাবে।
আবার আবার ছাগল মতো ভেবাই।
শালা আর তো সহ্য হচ্ছে না রে, সহ্য না করি বা কি করবো? কিন্তু ওর গায়ে তো বিশাল শক্তি আর যে শরীর, আশেপাশে তো কেউ লোক নাই, আর মারামারি বাধালি ঠেকাবে না, না ঠেকালে তো আমার তো কিলি ফেসবে।
কিরে রনি তো চুপ কই থাকে না, কনে গেল? এ রনি, রনি,
ভাই আমাকে ছাড়ো ভাই, আমি জীবনে আর আমেরিকান ভাষা বলবো না ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই।
এই দাঁড়া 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 দাঁড়া, তুই তুই কার মারতেছিস, তুই কার মারতেছিস, দাঁড়া, তুই কার মারতেছিস, এই ছাড় ছাড় ছাড়, এই মই যাবেন, ছাড় ছাড়।
ভাই বাঁচান আমার, বাঁচান ভাই, বাঁচান।
কিরে ভাই তুই ওঠ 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 ভাই ওঠ।
কাকা তারাই কও, এই ছেলেটা কি দা?
এ তো ওই পাড়ার, ওই পাড়ার এ দা রনি,
ও তো আমার যে মারা মারলো, তুমি অনেক ধানের বেয়ে কি করবি ছিলি সাউন্ড?
কে আমি কাজ করে দিয়েছিলাম, আমি তো তোমার দেখি নাই, আমি ও দেখি তো চলে আসছে। তুই হাতির সাথে মারামারি করতেছিস, তুই তো ওর কাছে একবার ফাট করি, তুই সাথে পারিস মারামারি করে। ভাইস্তে তুমি ওর সাথে মারামারি করবে যাচ্ছ, তুমি ওকে চেনো? ও তো উত্তর পাড়ার গ্রামের লিডার। ও শোনো শোনো, বলছি কি ওর সাথে মারামারি করে পারবে না নে, তুমি এখান থেকে পালিয়ে যাও, আমি ওকে ঠেকাচ্ছি।
কি করছো চাচা কও? তাহলে চাচা আমি পালালাম, তুমি ওর কভার করো।
আচ্ছা আচ্ছা যাও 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 যাও।
আচ্ছা চাচা।
তোর ব্যবহার খুব খারাপ, তোর আর কাজে নেবো না।
চাচা, তুমি আমার ক্ষমতা সম্বন্ধে কিছু জানো না।
তুমি দাঁড়াও,
তোমার প- পরে পাবো না, তোমার ভাইস থেকে দেখে আসি।
বিপদ কি বাড়ি দিলাম নাকি?
উরে বাবারি, উরে বাবারি, সাল্লাহ তিনি করলো কি রে?
আবার বকে।
বাঁচাও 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 বাঁচাও,
তোমার ক্ষমতা হিসাবে কিছু বুঝিস? হ্যাঁ।
তোমার বিশাল ক্ষমতা।